তিন বছর ধরে প্রেমের সম্পর্কের পর শিক্ষামন্ত্রীর মেয়ে নাদিয়াকে বিয়ে করেছেন ইমরান এইচ সরকার। দুই হাজার ষোলো সালের বছরের শেষ দিনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তারা। গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার ও শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদের মেয়ে নন্দিতা নাদিয়া ইসলাম। শুক্রবার দুই পরিবারের কাছের মানুষদের উপস্থিতিতে ইমরান ও নাদিয়াকে আংটি পরানো হয়েছে। গায়ে হলুদের কাজও সম্পূর্ণ হয়েছে পারিবারিকভাবে। শনিবার শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদের বাসায় দুই পরিবার এবং নিকট আত্মীয়দের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হয়েছে। রাতে শিক্ষামন্ত্রী হেয়ার রোডের সরকারি বাসভবনে ঘরোয়াভাবে অনুষ্ঠিত হয়েছে। শিক্ষামন্ত্রীর অল্প কয়েকজন আত্মীয় ছাড়া গণজাগরণ মঞ্চের কয়েকজন ছিলেন পারিবারিক ওই আয়োজনে। নাদিয়া নন্দিতা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাষাতত্ত্বের সহকারী অধ্যাপক। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাষাতত্ত্বে সহকারী অধ্যাপক নন্দিতা পরিচিত জনদের কাছে তিন্নি নামেই পরিচিত। বেশ কিছুদিন ধরেই পারিবারিকভাবে ইমরানের সঙ্গে তার বিয়ের কথা চলছিল। এর আগে গত ফেব্রুয়ারিতে ফেসবুকে ইমরান এইচ সরকার ঘোষণা দিয়েছিলেন তিনি শীঘ্রই বিয়ে করছেন এবং তা দুই হাজার ষোলো সালে। সেলফি পোস্ট করে লিখেছেন, দুই হাজার ষোলো সালেই বিয়ে করছি, এটা ফাইনাল। বাবা মায়ের দুশ্চিন্তা কমানো দরকার, তাই না? ইমরান এইচ সরকারের বয়স তেত্রিশ। দুই হাজার তেরো সালের ফেব্রুয়ারিতে গণজাগরণ মঞ্চের মুখপাত্রের দায়িত্বে আসার পর সারা বাংলাদেশে আলোচিত মুখ। ব্লগার এন্ড অনলাইন অ্যাক্টিভিস্ট নেটওয়ার্কের আহ্বায়ক হিসেবে গণজাগরণ আন্দোলনে সম্পৃক্ত রংপুর মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি নেওয়া ইমরান। মেডিকেল কলেজের ছাত্র থাকা অবস্থায় ছাত্রলীগে যুক্ত ছিলেন তিনি। Youth for peace and democracy বা ওয়াইপিডি নামের একটি সংগঠনও করতেন তিনি, যার মূল লক্ষ্য ছিল বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে অসাম্প্রদায়িক চেতনা ও রাজনৈতিক সচেতনতা সৃষ্টি। এই কাজের জন্য প্রজন্ম ব্লক গঠন করে ওয়াইপিডি। বিয়ে নিয়ে ইমরান এইচ সরকার বলেন, মঞ্চের কাজের ব্যস্ততার জন্যই এতদিন বিয়ের বিষয়ে মনোযোগ দিতে পারেননি তিনি। আসলে এমবিবিএস পাশের পর বাবা মা, আত্মীয় স্বজন সবাই বিয়ের জন্য চাপ প্রয়োগ করতেছিলেন। এর মধ্যে দুই হাজার তেরো সালে গণজাগরণ মঞ্চ গঠন হলো, আমি এর সঙ্গে যুক্ত হলাম। দুই হাজার চোদ্দ পনেরো সালে মঞ্চের কাজের ব্যস্ততা ছিল, তাই তখন এ নিয়ে ভাবার চিন্তায় অবসরই পাইনি।